এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগ এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি নতুন আরও একটি নতুন নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার কথা জানিয়েছে উনিশ তারিখ নতুন করে আবহাওয়া দপ্তর। দুটি নতুন খবর আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে। এর পাশাপাশি আগামী কয়েকদিনে বৃষ্টিপাত কিন্তু কিছুটা আছে। এর পাশাপাশি নিম্নচাপের প্রভাবে বড় কোনো সিস্টেম তৈরি হবে কিনা আমরা এখানে আলোচনা করব। উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখন কিছুটা ভারী রয়েছে, তবে এটা আস্তে আস্তে কমে যাবে এমন সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উড়ো মেঘে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে আজ বৃষ্টিপাত লক্ষ্য করা গেছিল। যারা যারা পেয়েছেন অনেকেই জানাবেন। আর এখনও তৈরি হচ্ছে বেশ কিছু অংশে, তো পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসতে পারে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি এবং দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আসাম, দক্ষিণ আসামের এদিকটায় মৌলভীবাজার, লখাই এদিকগুলোতে, ঢাকা এবং ত্রিপুরার দিকেও মেঘ তৈরি হচ্ছে, কলকাতার আশেপাশেও রয়েছে। আর যেটা আমরা দেখাবো যে কীভাবে এবারে বৃষ্টিপাতগুলো আগামী কয়েকদিনে আসবে, খুব কম না খুব বেশি নাকি কী পজিশানে থাকছে, আর নিম্নচাপের প্রভাবটাও দেখাবো। তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে পনেরোই জুলাই ভারতীয় মৌসম ভবন যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে কী কী সিস্টেম রয়েছে। Weather সিস্টেম, একটি লো প্রেশার এরিয়া ফর্ম হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, যেটা উড়িষ্যার দক্ষিণ ভাগে রয়েছে উপকূলের দিকে। এছাড়া এখন যে বলছে যে মৌসুমি যে মনসুন অক্ষরেখা যেটা রয়েছে সেটা কিন্তু তার স্বাভাবিক অবস্থায় রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে একটি ফ্রেশ লো প্রেশার এরিয়া, অর্থাৎ আরও একটি নতুন নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের কাছে যে বঙ্গোপসাগর আছে, পশ্চিম উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, সেখানে অ্যারাউন্ড উনিশে জুলাই, অর্থাৎ উনিশে জুলাইয়ের দিকে। তো আমরা যেটা বলছিলাম যে নিম্নচাপ তৈরি হবে, তো অনেকে হয়তো ভাবছিলেন যে এটা আদৌ হবে কি হবে না, তো আবহাওয়া দপ্তর কিন্তু তারা একটা ইঙ্গিত দিয়ে দিল যে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে, অর্থাৎ আশা রাখা যায় যে কিছু একটা হতে যাচ্ছে। তবে এটা উড়িষ্যার দিকে যাওয়ার কথা আমাদের এতদিন বলে আসছিলাম, দেখব সেটাতে কোনো পরিবর্তন হচ্ছে কি না। এবার একটু বৃষ্টিপাতগুলো নিয়ে আগামী কয়েকদিনের জন্য, বিশেষ করে আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের জন্য কি বলছে সেটা একবার এক নজরে আপনাদের জানিয়ে দিই।
ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, যেখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সম্ভাবনা ভালো রয়েছে উত্তরবঙ্গ এবং সিকিম, উত্তর পূর্ব ভারতে এবং উড়িষ্যার দিকে, এবং কিছুটা বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত রয়েছে আমাদের হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, আর বিহার, ঝাড়খণ্ড এদিকেও কিছুটা ওইভাবেই রয়েছে। আগামী পাঁচ দিনে মাঝে মাঝে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকতে পারে। এখন যেমন উড়ো মেঘে বৃষ্টিপাত পাচ্ছেন ওই নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার জন্য, ঘূর্ণাবর্ত থাকার জন্য। এবারে ভারী বৃষ্টিপাত কোথায় হবে না, উড়িষ্যা থেকে কিন্তু পনেরো থেকে উনিশ তারিখ ভারী বৃষ্টিপাত চলবে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, উত্তরবঙ্গ এবং সিকিমে পনেরো এবং ষোলোই জুলাই, নাগাল্যান্ডের দিকে পনেরোই জুলাই, আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ষোলো থেকে সতেরো। এছাড়া অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে উড়িষ্যাতে, যেটা পনেরো তারিখের কথা বলা রয়েছে, এবং উনিশে জুলাইতে আবার দেখা যেতে পারে। অর্থাৎ ওই নিম্নচাপ তৈরি হওয়ার ফলে উড়িষ্যার দিকে আবার অতি ভারী বৃষ্টিপাত হবে। যেহেতু ওটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে থাকবে, ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এর কিছুটা প্রভাব কিন্তু পড়তেই পারে। তো এবার একটু ছবিগুলো আপনাদের দেখাই যে কিভাবে কি রয়েছে। তো ইতিমধ্যে দেখুন দেশের যা অবস্থা, পনেরো তারিখে যে চিত্রটা আবহাওয়া দপ্তর প্রকাশ করেছিল তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতের দিকে দেখুন রেড অ্যালার্ট রয়েছে উপকূলের দিকগুলোতে। এছাড়াও বিভিন্ন এলাকাতে কিন্তু ব্যাপক সতর্কতা রয়েছে উড়িষ্যা পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গটা এখানে বাদ আছে, কোনো সতর্কতা নেই। আর বিহার, ঝাড়খণ্ড এগুলো তবু কিছু রয়েছে। আর উত্তর পূর্ব ভারতে কিন্তু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট দেওয়া রয়েছে। তাই বাংলাদেশের কিছু এলাকাতেও বৃষ্টিপাত দেখা মিলবে। ইতিমধ্যে মেঘ তৈরি হয়েছে, বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরুও হয়েছে হয়তো, জানাবেন। পরবর্তী দিনগুলোতে যেটা ষোলো, সতেরো, আঠেরো এই যে উনিশ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতগুলো এদিকেই ভালো থাকছে, ধীরে ধীরে একটু কমের দিকে থাকলেও এই সতেরো তারিখ থেকে উড়িষ্যাতে ভারী বৃষ্টিপাত, অন্ধ্রপ্রদেশে ভারী বৃষ্টিপাত ঢুকছে। এর পাশাপাশি আঠেরো এবং উনিশ এই সময়কালে অন্ধ্রপ্রদেশে অরেঞ্জ অ্যালার্ট ঢুকে যাচ্ছে, তেলেঙ্গানার দিকেও অরেঞ্জ অ্যালার্ট, ভারী বৃষ্টিপাত থাকবে, উড়িষ্যাতেও ভারী বৃষ্টিপাত থাকবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরবঙ্গ আঠেরো তারিখ থেকে কোনো সতর্কতা নেই। উত্তরবঙ্গে উত্তরবঙ্গে মোটামুটি সতেরো তারিখ থেকে কোনো সতর্কতা নেই। উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো সতেরো তারিখ থেকে একদম কমে যাবে। উনিশ তারিখে উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্ট ঢুকে যাচ্ছে, বুঝতে পারছেন তো? এরই কিছুটা প্রভাবে দেখবেন যে আবহাওয়া দপ্তর হয়তো বলবে যে বৃষ্টিপাত এখানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু বৃষ্টিপাত ঢুকবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে বদল হতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো নিম্নচাপ ক্ষেত্র তৈরি হলে সেটা কি হবে না হবে আমরা দেখব, এবং তার ফলে মৎস্যজীবীদের কতটা সতর্কতা হতে পারে সেটাও দেখব শেষের দিকে। এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে, মেঘ কিন্তু নতুন নতুন তৈরি হচ্ছে।
বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকে কিছুটা, ঢাকার দিকে এবং রংপুর, আসাম, মেঘালয়, আমাদের কোচবিহার, আলিপুরদুয়ারে কিছু এলাকা ধরে এদিকে মেঘ তৈরি হচ্ছে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাত ঢুকতে পারে দিনাজপুর সহ। এছাড়াও দক্ষিণ আসাম, শিলচরের দিকে এবং কিছুটা ত্রিপুরার এদিক ওদিক করে এবং এই দেখুন বরিশালের দিক হয়ে খুলনার উপর দিকে কিছুটা মেঘ যাচ্ছে। কিছু কিছু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি যে মেদিনীপুরের দিকে, কলকাতার আশেপাশে রয়েছে। যদিও সব জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে না, তবে উড়ো উড়ো মেঘে বৃষ্টিপাত হওয়ার কথা আপনাদের বলেছিলাম, তো সেই রকমই কিন্তু দেখা যাচ্ছে। এবারে আমরা ফোরকাস্টগুলো একটু দেখব যে পরবর্তী ক্ষেত্রে কী হতে পারে। নিম্নচাপের ব্যাপারটাকে দেখে নিই। একটা তো নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়েছে এখানে, তার জন্য এরকমভাবে ঘূর্ণিগুলো দেখা যাচ্ছে। এরপরে যেটা হবে, যেটা বলেছে উনিশ তারিখে, তো উনিশ তারিখেই আমরা চলে যাব। উনিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি একটা লো প্রেশার এরিয়া, এখানে কিন্তু এই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এইটা, আর এখানে হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, এই এলাকাতে তৈরি হওয়ার কথা বলেছে। তো এই এলাকা জুড়ে দেখা যাচ্ছে যে আছে। আর ঝোড়ো হাওয়াগুলো সবই কিন্তু মধ্য বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে থাকবে। এই এলাকাতে বিরাট আকারে ঝড় ঝড় থাকে, এখানে কিন্তু ঝড় থাকবে, আটাত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকছে, কিন্তু ঝড়ের ঝড়ের গতিবেগও থাকবে প্রায় প্রায় পঞ্চাশের কাছে থাকবে মনে হচ্ছে। পঞ্চাশ, দেখুন আমরা এখানে পঞ্চাশের আশেপাশে মাপতেই পারছি, কখনো কখনো পঞ্চাশ আটান্ন হয়ে যাচ্ছে। গভীর নিম্নচাপের একটা ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ ডিপ্রেশন হবে নাকি সেই দিকে একটা ইঙ্গিত কিন্তু এটাতে পাওয়া যাচ্ছে। তাই এটার উপরে নজরদারি নিশ্চয়ই আবহাওয়া দপ্তর চালাচ্ছে এবং সেগুলো বলবে। তো আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখের পর এটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করতে পারে এবং দেখা যাচ্ছে যে এই যে যেটা সত্তর আর আটাত্তর দেখছিলাম সেটা কিন্তু অষ্টাশি উননব্বই প্রায় ছাড়িয়ে দিচ্ছে, নব্বই একানব্বই পর্যন্ত বায়ুর ঝাপটা চলে আসে, পঁচানব্বই কিলোমিটার পর্যন্ত এই এলাকাগুলিতে। এবং এই বাংলাদেশের এগুলোতেও কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি সাতান্ন আটান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া পশ্চিমবঙ্গের উপকূলেও থাকছে। যদি বায়ুর গতিবেগও দেখি এই সময়তে, তাহলে দেখুন এই যে পুরো এলাকা জুড়ে প্রায় বাষট্টি আশেপাশে চলে যাচ্ছে, পঁয়ষট্টি, বুঝতে পারছেন? তবে এটা ঘূর্ণিঝড় আসনা হবে না, গভীর নিম্নচাপ ম্যাক্সিমাম হতে পারে, কারণ এতে অদল বদল হবে মনে হচ্ছে, কারণ এই বর্ষাকালে অতটা সুযোগ পায় না যে এটাকে অতটা বিরাট শক্তিশালী হবে, তাই গভীর নিম্নচাপের ইঙ্গিত এখনও পর্যন্ত রয়েছে এটাতে। ক্রমশ আপডেট প্রকাশ হলে আরও বোঝা যাবে কি হবে না হবে। পরের দিকে আরেকটু এগোই, কুড়ি তারিখ একুশ তারিখের দিকে, কুড়ি থেকে একুশের মধ্যে এটা উড়িষ্যার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সংলগ্ন এলাকাতে প্রবেশ করে যাচ্ছে, এই এলাকাতে। তার ফলে নিশ্চয়ই এগুলো সমুদ্র উত্তাল হবে এবং এখানে ঝোড়ো হাওয়াও থাকবে। তাই এই কুড়ি তারিখ একুশ তারিখ এই সময়কালটাতে হয়তো মৎস্যজীবীদের জন্য সতর্কতা কিছুটা জারি হতেও পারে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, কারণ এখানে ঝোড়ো হাওয়া বয়ে যেতেও পারে। তবে সেটা এখনও দেরি আছে, এখনও মোটামুটি টাইমটা বলে রাখলাম কুড়ি থেকে একুশ, তার মানে মোটামুটি এটা আমরা আঠেরো তারিখের আপডেটে আবহাওয়া দপ্তর নিশ্চয়ই জানিয়ে দেবে আদৌ ওটা হবে কি হবে না।
এবারে আমরা এগুলোর প্রভাবে কীভাবে কি বৃষ্টিপাত হবে সেটা দেখব। বর্তমান পরিস্থিতি থেকে একবার দেখে নিই। এবারে যেহেতু ছোটো ছোটো করে মেঘ তৈরি হচ্ছে এবং উত্তরবঙ্গেও ভালো মেঘ তৈরি হচ্ছে, যেটা আমরা দেখছিলাম এখানে, এই যে মেঘটা আমরা দেখছিলাম এখানে, এই যে মেঘ তৈরি হচ্ছে, তো তাতে বৃষ্টিপাত হতে পারে। দেখে নিচ্ছি কোন দিকে কী সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গে কিন্তু যত সময় গড়াবে বৃষ্টিপাত বাড়বে, হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাতের পাশাপাশি কিছু কিছু এলাকাতে মনে হচ্ছে যেন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও নেমে যেতে পারে। কিছু কিছু এলাকায় যে লাল কালারগুলো আসছে, তো কোথাও কোথাও কিন্তু হতে পারে, রাত থেকে সকালে এটা হতে পারে। দু এক জায়গাতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোথাও কোথাও নেমে পড়তে পারে। এই ছবিটার সঙ্গে পুরোটা মেলাতে পারবেন না, কিন্তু যেহেতু জলীয় বাষ্প ঢুকে আছে, নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, তাই হতে পারে। মঙ্গলবারও কিছুটা বিক্ষিপ্ত হবে, এলোমেলোভাবে কোথাও কোথাও কিছু সময়, হালকা সময়ে হয়তো দশ মিনিট, পাঁচ মিনিট, ছ মিনিট, পনেরো মিনিট, কোথাও হয়তো আধ ঘন্টা, এরকম টাইপের বৃষ্টিপাত যেটা সোমবার চলেছিল সেরকমভাবেও সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্ত হবে, সবাই পাবেন না। ষোলো তারিখ রাতেও কিছুটা বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকতে পারে, হালকা থেকে মাঝারি, রাত থেকে সকালে। সতেরো তারিখে আমাদের দক্ষিণবঙ্গে খুবই কম এলাকাতে থাকবে, বাংলাদেশেও বৃষ্টিপাত সেভাবে থাকবে না, বাংলাদেশেও ওই উড়ো উড়ো মেঘ তৈরি হবে কিছু কিছু এলাকাতে। সতেরো তারিখে বৃষ্টিপাতটা অনেকটাই কম থাকবে, আঠেরো তারিখে অনেকটাই কমে যাবে, বাংলাদেশেও কমে যাবে, ওই সামান্য সামান্য বিক্ষিপ্ত হবে কোথাও কোথাও যদি আসে আর কি, মানে বড় মাপের নয়, ওই সামান্য কোথাও কোথাও এদিক ওদিক করে আসবে। যেহেতু স্ক্যাটার রেন বলেছে আবহাওয়া দপ্তর, তো সেই সম্ভাবনাটা জারি থাকবে। তাই নিশ্চিত করে বলা যাবে না যে আমরা এই এলাকাতেই বৃষ্টিপাত হবে, কিন্তু এই উনিশ তারিখ যখন চলে আসবেন তখন কিন্তু জলীয় বাষ্প ঢুকে যাবে, তখন আবার এই দিকগুলোতেও বৃষ্টিপাতের পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও এবং বাংলাদেশেও কিছু কিছু এলাকাতে হালকা ফুলকা করে বৃষ্টিপাতের ইঙ্গিত দেখবেন যে আছে। আবহাওয়া দপ্তর বলবে বৃষ্টিপাতের যে মাঝে মাঝে ঢুকবে। উনিশ তারিখ থেকেই কিছু কিছু হালকা ধরনের বৃষ্টিপাত আস্তে আস্তে ঢুকতে পারে, কিন্তু উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এখানে ভারী বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে, ভারী অতি ভারীও হবে। তবে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ এবং কিছু এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখুন এবারে নিম্নচাপটা যখন শক্তি বৃদ্ধি হয়ে ভেতর দিকে প্রবেশ করার সম্ভাবনা তৈরি হচ্ছে, তখন উড়িষ্যা থেকে তো বৃষ্টিপাত থাকছে, ভারী অতি ভারী ওখানে চলবে। এবারে কুড়ি তারিখের পর একুশ তারিখে যখন যাচ্ছে, আরও আমাদের পশ্চিমবঙ্গের কাছে চলে আসে, তখন কিন্তু এখানে আবহাওয়া দপ্তর হয়তো বলবে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা ওয়াইড স্প্রেড রেনফল হবে। তবে ভারী বৃষ্টিপাতের কথা এখানে দেখা যাচ্ছে না, তবে মাঝারি ভারী হতেও পারে। এখন আপডেটে পরিবর্তন হবে, তবে এই দিকগুলোই বেশি বৃষ্টিপাত পাবে দেখা যাচ্ছে, যেটা ওই নাগপুরের দিক হয়ে চলে যাচ্ছে উড়িষ্যার দিকে বাইশ তারিখের। এবারে যেটা হবে, এরপরে যেহেতু জলীয়বাষ্প অনেক ঢুকে থাকবে এবং ওটা চলে যাওয়ার পরেও এই বায়ুগুলো এবারে আমাদের বাংলাদেশ পশ্চিমবঙ্গে যেহেতু ঢুকবে, ফলে উত্তরবঙ্গে আবার এক এবারে বৃষ্টিপাতের একটা প্রবাহ হবে এবং তা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও দু একদিন হালকা থেকে মাঝারি মানের বা মাঝারি ভারী ধরনের বৃষ্টিপাত কিছু অংশে হবে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলো একটু বেশি বৃষ্টিপাত পেতে পারে, বাকি অংশেও টুকটাক করে এদিক ওদিক হতে পারে। এখনও পর্যন্ত এই সম্ভাবনা রয়েছে। এই দেখুন কোথাও কোথাও আসতে বললাম না, কোথাও কোথাও যে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, যে কলকাতা কলকাতা চন্দননগর রয়েছে, আবার দেখুন বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এগুলো দেখা মানে এরকম করে আসবে। তা এখনও অনেক পরিবর্তন হবে। তো মোটামুটি একটা বোঝা যাচ্ছে যে নিম্নচাপ না মা একটু পরবর্তী ক্ষেত্রে লো প্রেশার এরিয়া পশ্চিমবঙ্গ বাংলাদেশ অবস্থান করতে পারে দেখা যাচ্ছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে একটা বিশেষ করে বাংলাদেশ সুন্দরবন এলাকাতে একটা জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাই পরিবর্তন হবে, মাঝারি ভারী বৃষ্টিপাত এখন এই যে যেটা বলছিলাম তো হতে পারে। তার মানে তৃতীয় সপ্তাহের শেষ ভাগ, এই প্রথম শুরুর দিক থেকেই একটা বৃষ্টিপাতের ইঙ্গিত আবার আসছে। এই আপাতত কিন্তু খবরটা রয়েছে, আপনাদের জানিয়ে দিলাম যে রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে, দক্ষিণবঙ্গে সামান্য সামান্য কোথাও কোথাও থাকতে পারে। ষোলো তারিখে সামান্য বৃষ্টিপাত এদিক ওদিক করা হবে ষোলো সতেরোর মধ্যে, তারপরে একটু কমে যাবে। উনিশ তারিখ থেকে আবার একবার করে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তি লক্ষ্য করা যাবে। এই আপাতত রয়েছে খবর, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।